ভাদ্র মাসের এই দুইটি পিঠা খেলেই পায়ের ব্যথা চিরতরে দূর হবে। নমস্কার বন্ধুগণ, জ্ঞান ও শিক্ষা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমি ভাদ্র মাসের এমন কিছু ঐতিহ্যবাহী পিঠার কথা বলতে যাচ্ছি, যেগুলি যদি আপনি সঠিকভাবে খেতে পারেন তাহলে পা থাকবে শক্ত এবং শরীর হবে তরতাজা। দেখুন, আমি কিছুদিন আগে একটি ভিডিও আপলোড করেছিলাম আর সেখানে বলেছিলাম, আপনারা কি জানতে চান যে কোন কোন পিঠাগুলি ভাদ্র মাসে খেলে পা মজবুত থাকে এবং শরীর হয় তরতাজা? তখন আপনারা অনেকেই জানার আগ্রহ প্রকাশ করেছিলেন। তাই আপনাদের কথা রাখতে আজকের এই ভিডিওটি আমি তৈরি করেছি। দেখুন, আমি কেবল পিঠার নামেই বলবো না, সঙ্গে বলবো এটিতে কি কি উপকারী গুণ আছে, এটি কিভাবে খাওয়া উচিত এবং কিভাবে তৈরি করা হয়, সবকিছুই এই ভিডিওতে বিস্তারিতভাবে জানাবো। তাই অনুগ্রহ করে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তবে তার আগে আপনি এই ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন এবং আপনার বর্তমান বয়স কত, সেটি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তাহলে চলুন একটি লাইক দিয়ে এই ভিডিওটি শুরু করি। প্রথম খাদ্য, তালের পিঠা। বন্ধুরা, আপনারা কি কোনোদিন ভাদ্র মাসে গ্রাম বাংলার উঠোনে বসে গরম গরম তালের পিঠার গন্ধ পেয়েছেন? সন্ধ্যার বাতাসে যখন তালগাছ দুলে ওঠে, চারদিক ভরে যায় পাকা তালের মিষ্টি সুবাসে, তখন বাড়ির মায়েরা, ঠাকুমারা, পিসিমারা একসঙ্গে বসে তৈরি করতেন তালের পিঠা। চুলোর পাশে বসে ভাজার শব্দ, গরম তেলের বুদবুদ আর সেই সুবাসে যেন গ্রাম বাংলার প্রাণ লুকিয়ে থাকে। তালের পিঠা শুধুই একটি খাবার নয়, এটি বাংলার সংস্কৃতি, ঐতিহ্য এবং পারিবারিক বন্ধনের প্রতীক। প্রজন্ম থেকে প্রজন্ম ধরে চলে আসা এই পিঠা ভাদ্র মাসে আমাদের শরীরের জন্য যেমন উপকারী, তেমনি মনেও আনে আনন্দ আর স্মৃতির ঢেউ। দেখুন, ভাদ্র মাসে কেন তাল খাওয়া জরুরি। ভাদ্র মাস মানে বর্ষার শেষ আর শরতের শুরু। আবহাওয়া বদলের কারণে শরীরে তখন অনেক রকম সমস্যা দেখা দেয়। হাড়ে ব্যথা, হাঁটুতে জড়তা, হজমে সমস্যা, শরীরে ক্লান্তি ইত্যাদি। গ্রামীণ মানুষরা এই সমস্যার সমাধান খুঁজে নিয়েছিলেন খাবারের মধ্যেই। তারা জানতেন পাকা তালে আছে প্রচুর ভিটামিন, খনিজ, ক্যালসিয়াম আর অ্যান্টিঅক্সিডেন্ট। তাই এই সময়ে তাল খেলে শরীর আবার সতেজ হয়ে ওঠে। স্বাস্থ্য উপকারিতা: হাড় ও দাঁতের শক্তি বৃদ্ধি। তালে আছে প্রচুর ক্যালসিয়াম, ফলে নিয়মিত খেলে হাড় মজবুত হয়, দাঁত ভালো থাকে। হাঁটুর জড়তা ও ব্যথা দূর করে। ভাদ্র মাসে স্যাঁতস্যাঁতে আবহাওয়ায় হাঁটুর ব্যথা বাড়ে। তালের পিঠা শরীরকে ভেতর থেকে উষ্ণ রাখে এবং জয়েন্টে শক্তি আনে। হজমে সাহায্য করে। তালের আঁশ ও প্রাকৃতিক এনজাইম হজমশক্তি উন্নত করে।
রক্ত পরিষ্কার রাখে। তালের অ্যান্টিঅক্সিডেন্ট শরীর থেকে টক্সিন দূর করে, শরীরে শক্তি যোগায়। গুড় ও নারকেল মিশে তৈরি পিঠা শরীরকে তাৎক্ষণিক শক্তি দেয়, যা বিশেষ করে বয়স্কদের জন্য উপকারী। এবার দেখুন কিভাবে বানাবেন তালের পিঠা। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, রেসিপি। খুব সহজ, কিন্তু কিছু কৌশল মানলে তবেই পিঠার স্বাদ হবে একেবারে আসল গ্রাম বাংলার মতো। প্রথমে দেখে নিন প্রয়োজনীয় উপকরণ। পাকা তাল একটা, চালের গুঁড়ো 1 কাপ, গমের আটা অর্ধেক কাপ, নারকেল কুড়ানো অর্ধেক কাপ, গুড় 250 গ্রাম, লবণ 1 চিমটি, এলাচ গুঁড়ো অর্ধেক চা চামচ, ভাজার জন্য তেল পর্যাপ্ত। এবার দেখুন ধাপে ধাপে প্রস্তুত প্রণালী। ধাপ 1, তালের রস বের করা। প্রথমে পাকা তালের শাঁস বের করে হাতে ভালোভাবে মথে নিন। এবার একটি ছাঁকনি বা পাতলা কাপড়ে চাপ দিয়ে রস আলাদা করে নিন। এই রসই হবে পিঠার মূল উপাদান। ধাপ 2, মিশ্রণ তৈরি। একটি বড় পাত্রে তালের রস ঢালুন। এর সঙ্গে মেশান চালের গুঁড়ো, গমের আটা, নারকেল কুড়ানো, গুড়, এলাচ গুঁড়ো এবং 1 চিমটি লবণ। ভালো করে নেড়ে মাঝারি ঘন ব্যাটার তৈরি করুন। খেয়াল রাখবেন ব্যাটার যেন খুব পাতলা না হয়। ধাপ 3, ভাজার প্রস্তুতি। কড়াইয়ে পর্যাপ্ত তেল গরম করুন। তেল গরম হয়ে এলে আঁচ মাঝারি করে দিন, যাতে পিঠা বাইরে না পুড়ে ভেতর পর্যন্ত ভালোভাবে সেদ্ধ হয়। ধাপ 4, ভাজা। চামচে করে ব্যাটার তুলে ছোট ছোট গোল আকারে কড়াইতে ছাড়ুন। একদিক সোনালি হয়ে এলে উল্টে দিয়ে অন্য দিকটাও ভাজুন। ভালোভাবে ভেজে গেলে তুলে টিস্যু পেপারে রাখুন। ধাপ 5, পরিবেশন। গরম গরম পরিবেশন করুন। 1 কাপ চা বা দুধের সঙ্গে খেলে এর স্বাদ আরও বাড়বে। তবে কিছু বিশেষ টিপস। চাইলে ব্যাটারে অল্প দুধ মিশিয়ে নিতে পারেন, তাতে পিঠা নরম হবে। কেউ কেউ ব্যাটারে অল্প ঘি মেশান, তাতে গন্ধ ও স্বাদ আরও বেড়ে যায়। গুড় না থাকলে চিনি ব্যবহার করতে পারেন, তবে গুড় দিলে স্বাদ একেবারে আসল হয়। বন্ধুরা, ভাদ্র মাসের তালের পিঠা শুধু একটি খাবার নয়, এটি আমাদের মাটির টান, আমাদের ঐতিহ্য, আমাদের পরিবারের গল্প। এর প্রতিটি কামড় আমাদের মনে করিয়ে দেয় আমাদের পূর্বপুরুষ কেমন করে নিজেদের অভিজ্ঞতা থেকে এমন খাবার তৈরি করেছিলেন, যা একদিকে সুস্বাদু, অন্যদিকে শরীরের জন্য উপকারী। তাহলে চলুন এবার দ্বিতীয় খাদ্যটির রহস্য জেনে নিই।
তবে তার আগে আপনাদের জানিয়ে রাখি, আমরা প্রতি সপ্তাহেই এমন সব গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সংক্রান্ত ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি, যা আপনার জীবনকে করবে আরও সুস্থ ও সুন্দর। তাই অনুরোধ, এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন ভিডিও প্রকাশের সঙ্গে সঙ্গেই আপনি সবার আগে তা দেখতে পারেন। এবার দেখুন দ্বিতীয় খাদ্য, ভাদ্র মাসের গুটি পিঠা, ঐতিহ্য, স্বাদ ও স্বাস্থ্যগুণ। আপনি কি জানেন, ভাদ্র মাস মানেই শুধু গরম আর আর্দ্র আবহাওয়া নয়, বরং গ্রাম বাংলার রান্নাঘরে গন্ধ ছড়ানো এক বিশেষ পিঠার নামও উঠে আসে। সেটি হল গুটি পিঠা। হয়তো ছোটবেলায় আপনার ঠাকুমা, মা কিংবা পিসিমা এই পিঠা বানিয়ে খাইয়েছেন, আর সেই গন্ধ আজও নাকে লেগে আছে। গুটি পিঠা এমন একটি খাবার যেটা শুধু মুখরোচক নয়, শরীরকেও দেয় অদ্ভুত শক্তি ও প্রশান্তি। বন্ধুগণ, চিন্তা করবেন না, আপনি যদি এটির নাম প্রথম শুনে থাকেন, তাহলে ওর সম্পূর্ণ জেনে যাবেন যে এটি কিভাবে তৈরি করবেন। আজকের ভিডিওতে আমরা জানব গুটি পিঠার আসল ইতিহাস আর ঐতিহ্য, ভাদ্র মাসে কেন এই পিঠার এত প্রচলন, এর আশ্চর্য স্বাস্থ্যগুণ, ধাপে ধাপে এর রেসিপি, আর কখন ও কিভাবে খেলে এর আসল উপকার মেলে। গুটি পিঠার ইতিহাস ও ঐতিহ্য। গুটি পিঠা বাংলার গ্রামীণ রান্নার এক অমূল্য সম্পদ। বাংলার মাটিতে বরাবরই চাল প্রধান খাদ্যশস্য, আর চাল দিয়ে হাজারো রকমের খাবার তৈরি হয়েছে। কিন্তু গুটি পিঠার বিশেষত্ব হল, এটি তৈরি হয় চাউলের গোড়া দিয়ে। বাংলার মেয়েরা ভাদ্র মাসে বর্ষার শেষ বেলায়, যখন ধানের ক্ষেত সবুজে ভরে ওঠে, তখন নতুন চাল ভিজিয়ে তৈরি করতেন এই পিঠা। বলা হয়, শরীরকে ঠান্ডা রাখা, হজম সহজ করা আর শক্তি যোগানোর জন্যই ভাদ্র মাসে এই পিঠার প্রচলন হয়েছে। গ্রামে যখন সন্ধ্যা নামত, রান্নাঘরে উনুনের পাশে মা বা দিদিমণি চাল বেটে চাউলের গোড়া বানাতেন, আর পাশে বসে থাকত ছোটরা। সেই গরম দুধে ফোটা গুটি পিঠার গন্ধে পুরো বাড়ি যেন অন্যরকম এক পরিবেশে ভরে যেত। তাই গুটি পিঠা শুধু খাবার নয়, এটি এক আবেগ, এক ঐতিহ্য। গুটি পিঠা শুধু মুখের স্বাদের জন্য নয়, শরীরেরও অনেক উপকার করে। চলুন জেনে নেই এর কিছু প্রধান গুণ। ১. শক্তি যোগায়। চাল হল কার্বোহাইড্রেটের ভাণ্ডার, তাই গুটি পিঠা শরীরে প্রচুর শক্তি যোগায়, বিশেষ করে যখন শরীর দুর্বল বা ক্লান্ত থাকে। ২. হজমে সহায়ক। ভাদ্র মাসে আর্দ্র আবহাওয়ায় অনেকের হজমের সমস্যা হয়। গুটি পিঠা দুধে সেদ্ধ হওয়ায় হজম সহজ হয় এবং গ্যাস অজীর্ণ কমায়। ৩. হাড় ও দাঁতের শক্তি বাড়ায়। দুধে সেদ্ধ হওয়ায় এতে ক্যালসিয়াম প্রচুর পরিমাণে থাকে, যা হাড় ও দাঁতের জন্য দারুণ উপকারী। ৪. রক্ত পরিষ্কার রাখে।
গুড় দিয়ে তৈরি করলে শরীরে আয়রন যোগ হয়, যা রক্তশূন্যতা দূর করে। ৫. মন ভালো রাখে। পিঠার মিষ্টি স্বাদ ও দুধের ঠান্ডা প্রভাব মনকে শান্ত করে, মানসিক প্রশান্তি আনে। ৬. শিশু ও বৃদ্ধ সবার জন্য উপকারী। গুটি পিঠা এমনভাবে তৈরি হয় যে এটি সহজে চিবোনো ও হজম করা যায়, তাই শিশু থেকে বৃদ্ধ সবাই সহজেই খেতে পারে। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, এই পিঠা বানানোর উপকরণ। চাল ২ কাপ, দুধ ১ লিটার, গুড় বা চিনি আধা কাপ পছন্দ অনুযায়ী, নারকেল কোরানো ৪ কাপ, এলাচ গুঁড়ো অল্প, ঘি ১ চামচ। এবার দেখুন সম্পূর্ণ রেসিপি। প্রথমে প্রায় ২ কেজি চাল ভালোভাবে পিষতে হবে। চালের মধ্যে পরিমাপে দুধ দিতে পারেন। তারপর এই চালের গুঁড়োকে ভালোভাবে হাত দিয়ে মাড়িয়ে নিতে হবে। তারপর এই গুঁড়ো নিয়ে ছোট ছোট গুটি বানাতে হবে। হাত দিয়ে গোল করে রসগোল্লার মতো বানাতে হবে। শেষে নারকেল কোরানো ও এলাচ গুঁড়ো মিশিয়ে নামিয়ে নিতে হবে। চাইলে অল্প ঘি ছড়িয়েও পরিবেশন করা যায়। তারপর একটি পাত্রের মধ্যে এইসব গুটিগুলি রাখতে হবে এবং শেষে এই পিঠাগুলো একটি সঠিকভাবে জাল দিতে। তবে একটি কথা খেয়াল রাখবেন, প্রথমে চুলার মধ্যে জল দিয়ে একটি পাত্র রাখবেন। তারপর ওই পাত্রের উপরে এই পিঠাযুক্ত পাত্রটি রাখবেন। এইভাবে প্রায় ২০ মিনিট রাখতে হবে। তারপর সেখান থেকে নামিয়ে নেবেন এবং অল্প করে ঠান্ডা হয়ে গেলে আপনি খেতে পারেন। কখন ও কিভাবে খাওয়া উচিত? সময় দুপুর বা বিকেলে খাওয়া সবচেয়ে ভালো, কারণ তখন শরীরের হজমশক্তি ভালো থাকে। খাওয়ার নিয়ম, গরম গরম খাওয়া সবচেয়ে সুস্বাদু, তবে ঠান্ডা করেও খাওয়া যায়। কার সাথে খাওয়া যায়? অনেকেই গুটি পিঠার সাথে খেয়ে থাকেন কলা বা গরম দুধ, এতে স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। কাদের জন্য ভালো? বিশেষত বয়স্ক মানুষ, শিশু, পরীক্ষার আগে ছাত্রছাত্রীদের জন্য দারুণ উপকারী। বন্ধুরা, গুটি পিঠা শুধু একটি পিঠা নয়, এটি বাংলার সংস্কৃতির প্রতিচ্ছবি। ভাদ্র মাসে যখন শরীর দুর্বল হয়ে পড়ে, তখন এই একবাটি গরম গুটি পিঠা শরীরে শক্তি আনে, মনে প্রশান্তি আনে। দেখুন, আপনারা যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন। তো এভাবেই এই পিঠাগুলো তৈরি করা হয়। আপনি কি এই পিঠাগুলি আগে কখনো খেয়েছেন? অবশ্যই জানাতে ভুলবেন না। কিন্তু এখানেই শেষ নয়, এমন কিছু বিশেষ অভ্যাস আছে যেগুলি আমাদের পা মজবুত রাখে। চলুন এবার সেগুলি নিয়ে আলোচনা করা যাক।
প্রথম অভ্যাস, স্কোয়াট ও লেগ এক্সারসাইজ। একজন মানুষ, অরুণ রায়, বয়স 50-এর কাছাকাছি। আগে খুব কর্মঠ ছিলেন, বাজারসদাই থেকে শুরু করে খেলার মাঠে ছেলেদের সাথে ক্রিকেট খেলতেন, সবেতেই ছিলেন এগিয়ে। কিন্তু কয়েক বছর ধরে লক্ষ্য করলেন, সিঁড়ি ভাঙতে গেলেই হাঁপিয়ে উঠছেন, হাঁটুতে কেমন যেন ব্যথা করছে, আর বেশি সময় দাঁড়িয়ে থাকলেও পা কাঁপছে। ডাক্তার বললেন, আপনার পায়ের পেশি দুর্বল হয়ে যাচ্ছে, একে শক্ত করতে হলে ব্যায়ামের বিকল্প নেই। সেদিন থেকেই অরুণ প্রতিদিন সকালে 5 মিনিট স্কোয়াট করতে শুরু করলেন। প্রথমে কষ্ট হচ্ছিল, কিন্তু কিছুদিন পর নিজেই অবাক হলেন। এখন সিঁড়ি ভাঙতে আর কষ্ট হয় না, হাঁটুর ব্যথাও অনেক কমে গেছে। এটাই হচ্ছে ব্যায়ামের জাদু। কেন স্কোয়াট ও লেগ এক্সারসাইজ এত শক্তিশালী অভ্যাস? স্কোয়াট হল এক ধরনের পূর্ণাঙ্গ ব্যায়াম, যা পায়ের প্রায় সব পেশিকে একসাথে সক্রিয় করে। এটি হাঁটু ও কোমরের শক্তি বাড়ায়, ফলে বয়স বাড়লেও চলাফেরা সহজ থাকে। নিয়মিত করলে রক্ত সঞ্চালন বাড়ে এবং জয়েন্টগুলো শক্ত হয়। লেগ এক্সারসাইজ যেমন lunges, leg raise, cycling movement, এসব করলে উরু ও হাঁটুর চারপাশের পেশি শক্ত হয়ে যায়। এবার দেখুন কিভাবে এটি শুরু করবেন। প্রথম দিনেই বেশি না করে হালকা 5 থেকে 7 বার স্কোয়াট করুন। ধীরে ধীরে সংখ্যা বাড়িয়ে 15 থেকে 20 বার করুন। লঞ্জেস বা লেগ রেইজ করতে গেলে দেয়ালের পাশে দাঁড়িয়ে ব্যালেন্স রাখুন। চাইলে মাটিতে শুয়ে সাইক্লিংয়ের মতো পা ঘোরাতে পারেন, এটি পায়ের জন্য দারুণ এক্সারসাইজ। ফলাফল কেমন পাবেন? কয়েক সপ্তাহের মধ্যেই লক্ষ্য করবেন পায়ের পেশিতে শক্তি বেড়েছে, হাঁটু আগের মতো সহজে ব্যথা করছে না। দাঁড়িয়ে দীর্ঘ সময় রান্না করা বা বাজারে হাঁটা, এসব কাজ আর কষ্টকর লাগবে না। সবচেয়ে বড় কথা, শরীর নিজেই সতেজ লাগবে। দ্বিতীয় অভ্যাস, নিয়মিত হাঁটা। কেন এটি গুরুত্বপূর্ণ? একবার ভাবুন, একজন মানুষ সকালবেলা উঠে জানালা খুললেন। বাইরে হালকা কুয়াশা, পাখির ডাক, আর চারপাশে এক অদ্ভুত সতেজতা। তিনি জুতো পরে বেরিয়ে পড়লেন রাস্তায় বা পাড়ার পার্কে। শুরুতে ধীর গতিতে হাঁটছেন, তারপর ধীরে ধীরে গতি বাড়ালেন। কয়েক মিনিট পর তিনি টের পাচ্ছেন, শ্বাস প্রশ্বাস গভীর হচ্ছে, রক্ত সঞ্চালন তীব্র হচ্ছে, শরীর যেন ভেতর থেকে জেগে উঠছে। হাঁটা এমন এক অভ্যাস যা কখনোই বয়সের সীমায় বাধা পড়ে না। শিশু থেকে বৃদ্ধ সবাই করতে পারে। এটি শুধু শরীরকে শক্ত করে না, বরং মনকেও সতেজ রাখে। ডাক্তাররা এটিকে বলেন প্রকৃতির সবচেয়ে সহজ কিন্তু সবচেয়ে কার্যকর ওষুধ।
প্রতিদিন হাঁটার অভ্যাস করলে হাড় শক্ত হয়, জয়েন্টের রক্ত সঞ্চালন ভালো থাকে, হাঁটুতে ব্যথা কমে যায়, আর শরীর দীর্ঘদিন তরতাজা থাকে। কিভাবে পায়ের উপকার করে? ভাবুন, আপনি হাঁটছেন। প্রতিটি পা ফেলার সাথে সাথে পায়ের প্রতিটি পেশি কাজ করছে। উরু, পায়ের পাতা, গোড়ালি, সব জায়গা যেন নতুন প্রাণ ফিরে পাচ্ছে। হাঁটার ফলে পায়ের পেশি সক্রিয় হয়, ধীরে ধীরে তা মজবুত ও শক্ত হয়ে ওঠে। হাঁটুতে যে কার্টিলেজ থাকে, সেটিতে রক্ত প্রবাহ বাড়ে। ফলে হাঁটু শুকিয়ে যায় না বা শক্ত হয়ে যায় না, নমনীয় থাকে। প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটলে হাড়ের ঘনত্ব, বোন ডেন্সিটি বাড়তে শুরু করে। এর মানে হাড় ভিতর থেকে শক্ত হয়, ফলে হাড় ভাঙার ঝুঁকি অনেক কমে যায়। হাঁটার আরেকটি বড় উপকার হল ওজন নিয়ন্ত্রণ। শরীর ভারী হলে হাঁটুর ওপর বাড়তি চাপ পড়ে। নিয়মিত হাঁটা সেই চাপ কমিয়ে পা ও হাঁটুকে আরাম দেয়। এখন বুঝতেই পারছেন, হাঁটা শুধু একটা ব্যায়াম নয়, এটা পায়ের জন্য এক ধরনের প্রাকৃতিক থেরাপি। কিভাবে শুরু করবেন? অনেকে ভাবে, আরে আমি তো এতদিন হাঁটার অভ্যাসই করি না, এখন কিভাবে শুরু করব? আসল কথা হল, শুরুটা করতে হবে ছোট করে। প্রথম দিনেই বেশি না, 10 থেকে 15 মিনিট ধীরে ধীরে হাঁটুন। তারপর ধীরে ধীরে সময় বাড়িয়ে 30 মিনিটে নিয়ে যান। সম্ভব হলে সকালে খোলা বাতাসে হাঁটুন, কারণ সকালের পরিবেশ শরীর ও মনের জন্য সবচেয়ে ভালো। হাঁটার সময় মোবাইল বা হেডফোনে ডুবে থাকবেন না। প্রকৃতির শব্দ, পাখির ডাক, বাতাসের শোঁ শোঁ আওয়াজ, এসব শুনতে শুনতে হাঁটুন। এতে শরীর যেমন সতেজ হবে, মনও খুশি থাকবে। ফলাফল কি হবে? কিছুদিন নিয়মিত হাঁটলে আপনি নিজেই টের পাবেন পরিবর্তন। মাত্র এক মাসের মধ্যেই পায়ের পেশিতে নতুন টান আসবে, পা আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী মনে হবে। হাঁটুর ব্যথা যেটা আপনাকে চিন্তায় ফেলত, তা ধীরে ধীরে কমে যাবে। শরীর হালকা লাগবে, হাঁটাহাঁটি করলে সহজে ক্লান্ত হবেন না। অফিস, বাজার, রান্নাঘর, যেখানে দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতে হয়, সেখানে আগের মতো আর কষ্ট হবে না। সবচেয়ে বড় উপকার হল, আপনার ভেতর থেকে আসা শক্তি বাড়বে, ফলে জীবনের প্রতিটি কাজে নতুন উদ্যম পাবেন। অভ্যাস 3, সঠিক খাদ্যাভ্যাস, ক্যালসিয়াম ও ভিটামিন ডি এর শক্তি। আমাদের শরীরের হাড় এক ধরনের জীবন্ত কাঠামো। যদি যথেষ্ট ক্যালসিয়াম না পাই, তবে হাড় ভেতর থেকে ফাঁপা হয়ে যায়। ভিটামিন ডি হল সেই চাবি যা ক্যালসিয়ামকে হাড়ে পৌঁছে দেয়। ভিটামিন ডি না থাকলে যত দুধ ডিমই খাই, শরীর ঠিকমতো ক্যালসিয়াম ব্যবহার করতে পারে না।
বয়স বাড়ার সাথে সাথে হাড় ক্ষয় শুরু হয়, কিন্তু এই দুই পুষ্টি নিয়মিত থাকলে হাড় মজবুত থাকে, হাঁটুর ব্যথা বা হাড় ভাঙার ঝুঁকি অনেকটা কমে যায়। এবার দেখুন কোন খাবার খেতে হবে। প্রতিদিনের খাদ্যে রাখুন দুধ, দই, ছানা, ছোট মাছ, ডিম, তিল, বাদাম, পালং শাক। সকালে সূর্যের আলোয় অন্তত 15 থেকে 20 মিনিট বসলে শরীর ভিটামিন ডি তৈরি করে নেয়। চাইলে মাছের তেল বা ডাক্তারি পরামর্শে ভিটামিন ডি সাপ্লিমেন্টও নিতে পারেন। নিয়মিত ক্যালসিয়াম ও ভিটামিন ডি খেলে হাড় শক্ত ও ঘন হয়। হাঁটুর কার্টিলেজ টিকে থাকে অনেকদিন, ফলে বয়স হলেও সহজে ব্যথা হয় না। পায়ে ভর দিয়ে সহজে হাঁটা, সিঁড়ি ভাঙা, বাজার করা, এসব কাজ আগের মতোই সহজ হয়ে যায়। আর সবচেয়ে বড় উপকার, শরীর ও মন দুটোই সতেজ থাকে, কারণ ভেতরে শক্তির জোর থাকে। বন্ধুগণ, আজ আমরা জেনেছি ভাদ্র মাসের এক বিশেষ খাদ্য গুটি পিঠার গুণাগুণ। কিভাবে এই সহজ অথচ পুষ্টিকর পিঠাটি আমাদের শরীরের ভেতরে জমে থাকা দুর্বলতা দূর করে, হাঁটুকে শক্ত করে, হাড় মজবুত করে আর শরীরে আনে নতুন জোশ। আমরা শিখলাম কিভাবে সঠিক উপায়ে এটি তৈরি করতে হয়, কখন খাওয়া উত্তম এবং কেন আমাদের পূর্বপুরুষেরা প্রজন্মের পর প্রজন্ম এই অভ্যাস বজায় রেখেছিলেন। আর হ্যাঁ, শুধু খাদ্য নয়, আজ আমরা দেখলাম কিছু ছোট ছোট অভ্যাস কিভাবে আমাদের পাকে রাখে সবল, শরীরকে করে আরও কর্মক্ষম। এখন প্রশ্ন হচ্ছে, এই অমূল্য জ্ঞান শুধু কি নিজের কাছে রাখবেন, নাকি পরিবারের সদস্য, বন্ধুবান্ধব কিংবা গ্রামের প্রবীণ মানুষদের সঙ্গেও ভাগ করে নেবেন? মনে রাখবেন, একটি শেয়ার হয়তো আপনার কাছের কারো জীবনে এনে দিতে পারে নতুন আশীর্বাদ, দূর করতে পারে পায়ের ব্যথা বা হাড়ের দুর্বলতা। তাই যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তবে লাইক করতে ভুলবেন না, আর অবশ্যই শেয়ার করুন আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে। আর যারা প্রথমবার আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, তারা সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি, কারণ আমরা প্রতি সপ্তাহেই এমনই অমূল্য স্বাস্থ্য ও ঐতিহ্যের গল্প নিয়ে হাজির হই। বন্ধুগণ, সুস্থ থাকুন, শক্ত থাকুন, আর আমাদের এই সুন্দর ঐতিহ্যকে বাঁচিয়ে রাখুন। আবারও নতুন কিছু জানাতে খুব শিগগিরই ফিরে আসব। ধন্যবাদ।